হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনে ভোট কেন্দ্রে ভোট দিলেন রাজ্যের ক্রীড়া ও যুবকল্যাণ প্রতিমন্ত্রী এবং শিবপুর কেন্দ্রের বিধায়ক মনোজ তিওয়ারি এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন আপনাদের শোনাবো।
মনোজ, সকাল সকাল ভোট সেরে নিলেন।
হ্যাঁ, অবভিয়াসলি সকাল সকালই ভোট সারতে হয়। কেন আমরা এতদিন প্রচার করলাম আর মানুষকে আবেদন করলাম কি আপনারা 20 তারিখে সকাল সকাল বেরিয়ে ভোট করবেন, আর আমরাই যদি সকাল সকাল না ভোট করি তাহলে আবেদনটা আমরা মানে ওইটা ঠিক হতো না। তো আমরা যা বলি সেটা করেও দেখাই। তো সকাল সকাল প্রথমেই ভোটটা সেরে নিয়েছি। এবার পুরো দিনের যে কার্যকর্মগুলো আছে আমাদের কনস্টিটুয়েন্সিটা ভোটিং কীরকম চলছে না চলছে সেইগুলো বসে ভিজিট করে মনিটর করব।
এবার সারাদিন কি নিজের এলাকায় থাকবেন?
হ্যাঁ, নিজের এলাকায় অবশ্যই, মানে যেখানে যেখানে আমাদের বুথগুলো আছে, আমাদের ভোটিং হচ্ছে প্রত্যেক কটা ওয়ার্ডে আমরা যাব, আমি যাব।
কর্মীদের সঙ্গে? হ্যাঁ।